আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক কৃষক ভাইয়ের এক প্রজেক্টে। আমি যে প্রজেক্টে দেখতে পাচ্ছি যে অসাধারণ পদ্ধতিতে সে প্রথমে এই জায়গায় কি চাষ করছিল, মূলা চাষ করছিল। পরে মূলা চাষ করার পর আহ মূলা যখন আহ মানে উঠে উঠে বিক্রি করছে, তো এখন আবার এই জায়গাতে কচু লাগাইছিল। তো কচু গাছের মাঝখান দিয়ে আবার কি করতেছে, সে আলু লাগাইতেছে। এই পদ্ধতিটা আমার অনেক ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা দরকার। আমি এই রাস্তার পাশ দিয়ে যাইতেছিলাম। তো শুধু কৃষি কাজ করলে হবে না, কৃষি কাজ করার পাশাপাশি অবশ্যই ট্রেনিং থাকতে হবে এবং আপনার নতুন নতুন পদ্ধতি নিজেরই তৈরি করতে হবে। তো আমি যে পদ্ধতিতে এই জায়গায় দেখতে পাচ্ছি, এই পদ্ধতিটা কিন্তু আমার খুব নতুন মনে হচ্ছে। কারণ হচ্ছে যে এই পদ্ধতি সবাই কিন্তু অবলম্বন করে না। যারা সৃজনশীল পদ্ধতি বা সৃজনশীল বিকাশ ঘটাইতে পারে তারাই কিন্তু এই পদ্ধতি বের করতে পারে। তো আমি এই জায়গায় দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর পদ্ধতিতে, তো ভাই এক যে জিনিসটি হাতে নিয়ে বা যে পদ্ধতিতে এটা চাষ করতেছে, আমি তো ভাই কৃষক ভাইয়ের কাছে জানার চেষ্টা করব। অবশ্যই ভিডিওর সাথে থাকবে। আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলা যাবে? ওটা হাতে, ওটা হাতে, ওটা হাতেই নেন, এটা নিলে ভালো হয়।
হ্যাঁ,
আসেন এই জায়গায় আসেন, তাহলে এই যে জায়গায়।
খালি দুই মধ্যে খালি ডালে দে তাই আর কিছু বানাবো না।
হুম, এই জায়গায় দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমার বাসা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এই প্রজেক্টের মালিক। তো এই ভাইয়ের কৃষি কৃষক ভাইয়ের এই পদ্ধতিটা আমার অনেক ভালো লাগছে, তো আমি ভাইয়ের কাছে থেকে সম্পূর্ণ বিষয়টা জানার চেষ্টা করব। তো আপনি, আমি যতটুকু এই জায়গায় অনুমান করতে পারছি যে এই জায়গায় প্রথমে আপনি মূলো চাষ করছিলেন, মূলা ডাঁটা আর লাল শাকটা হয়তো বা থাকতে পারে।
মূলা ডাঁড়া হয় তো সবজি দেখান খালি করে মূলা আছে, তারপরে কচু আছে,
হ্যাঁ, এখন কচু গাছ লাগানোর পাশাপাশি যে আপনি এই জায়গায় আলু লাগাইতেছেন, এই পদ্ধতিটা আমার ভালো লাগছে।
আবার আলু দিতেছে,
তো এটা থেকে এই আরো মানে ডায়লা সজে দিবেন আমন ক্ষেত দিয়ে, তো এটার ফলন কি কিরকম হতে পারে?
আর ডাইল হল দিব, ডাইল হল ছিটিয়ে দিব, আমার ক্ষেত্রে ছিটিয়ে দিন ডাইল হয় মোটামুটি ভালো হয়, খারাপ না।
এই পদ্ধতিটা আপনি মাথায় ধরলো কেমনি?
আমরা বা হারা দিদি বিশ বছর ধরে করি আমরা, আমরা ওই কামি।
কামিয়ে কাজে
ওই যে বুঝেন না, কৃষি কাজ বলছি, পেঁয়াজ আছে, আলু আছে, এই যে হেনতে আলু, মূলা আছে, মরি কাঁচা মরিচ আছে ওই কাঁচা মধ্যে।
আপনি আপনি কি কোনো প্রাতিষ্ঠানিক কোনো ট্রেনিং নিয়েছিলেন?
না না, আমি কোনো আমদানি আমি আমার বাগান মরিচ আছে, আলু আছে, মূলা আছে, দুই মধ্যে সাইডে বাঙ্কি আছে, বাগুন গাছ আছে চার মোড়া।
ট্রেনিং নেন নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে এই আলুর মধ্যে ভুট্টা আছে
প্রিয় দর্শক এই পুরো প্রজেক্ট আপনার।
পুরা যদি।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, আহ এই কৃষক ভাই কোনো কোন ট্রেনিং প্রাপ্ত নয়, কিন্তু সে বিশ বছর যাবত তার এই একটা এক্সপিরিয়েন্স আছে। সে এক্সপিরিয়েন্সের অনুযায়ী সে কিন্তু এই জায়গায় আপনার এই কচু গাছ লাগাচ্ছে, আবার তার পাশাপাশি কিন্তু সে আলু লাগাইতেছে, আবার ডাইলা শসা কিন্তু লাগাইতেছে। সে কিন্তু এই জায়গায় আহ, ভালো একটি প্রজেক্ট করেছে। এই জায়গায় পিঁপে গাছ আছে, মরিচ গাছ আছে, তারপর সে লাল শাক, পালং শাক কিন্তু অনেক কিছু লাগিয়েছিল। তো আপনাদের যদি আহ উদ্যোক্তা হইতে অবশ্যই আহ, একটু ধৈর্য ধরতে হবে এবং যখন আপনি একটি কাজ করবেন সে জায়গায় স্থির থাকতে হবে। তো আস্তে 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 কি হবে, আপনার একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়ে যাবে। তো যদি এই ভাইয়ের, এই কৃষক ভাইয়ের এই কাজটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।